অনেকেই প্রশ্ন করেন যে স্যার আমরা পড়ি, অনেক সময় নিয়েই পড়ি বা রুটিন করেই পড়ি, কিন্তু দেখা যায় যে আমাদের পড়াটা মনে থাকতেছে না বা পড়াটা আমরা পরে বলতে পারতেছি না বা ভুলে যাচ্ছি।
মনে থাকতে চায় না, ভুলে যাই,
তো এই যে পড়া পড়লে ভুলবেন, কিন্তু তারপরে পড়া মনে রাখার কতগুলো পদ্ধতি আছে। সে পদ্ধতিগুলোর ভেতরে কয়েকটা আবার বিজ্ঞানভিত্তিক পদ্ধতি, যে সে বিজ্ঞানভিত্তিক পদ্ধতিগুলো যদি আপনারা অনুসরণ করেন, আপনারা আগের থেকে আরো বেশি পড়াটাকে মনে রাখতে পারবেন।
আস্তে আস্তে ইমপ্রুভ হবে।
তার মানে এইটা না যে আপনারা ফটোকপি ব্রেন হয়ে যাবেন। আর সবচেয়ে বড় সত্যি কথা কি জানেন, এই বৈজ্ঞানিক পদ্ধতি বা অবৈজ্ঞানিক পদ্ধতি এগুলোর নামে অনলাইনে বিভিন্ন পদ্ধতির প্রচার প্রচারণা আপনারা দেখবেন। তো সবগুলো পদ্ধতি বাস্তবভিত্তিক পদ্ধতি না, সবগুলো পদ্ধতি বৈজ্ঞানিক পদ্ধতি না। এই যে পড়া মনে রাখার সবচেয়ে কার্যকরী উপায়ের একটি উপায় হচ্ছে, আমরা আজকে বলে দিয়েছি, এখানে একজন ভদ্রলোকের ছবি আছে, আপনারা দেখতে পাচ্ছেন না। যাই হোক, পড়া মনে রাখার সবচেয়ে কার্যকরী বৈজ্ঞানিক পদ্ধতিগুলোর মধ্যে একটি হচ্ছে রিচার্ড ফাইনম্যানের পদ্ধতি। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব পড়া মনে রাখার রিচার্ড ফাইনম্যানের পদ্ধতি, এবং আপনাদের সাথে আছি আমি ওসমান, এবং আমার সাথে আছেন mister Abir, senior faculty member, আমার পাঠঘর। তো আসুন আমরা আমাদের আলোচনায় চলে আসি। তো ভদ্রলোককে আপনারা দেখতে পাচ্ছেন Richard Feynman, Richard Phillips Feynman, পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার বিজয়ী একজন বিজ্ঞানী। তো আপনারা অনেকেই Manhattan project, mister Abir, Manhattan project, যেটা আমরা ট্রিনিটি প্রজেক্ট, যেটা পারমাণবিক বোমা, সেই ট্রিনিটি প্রজেক্টের সবচেয়ে কম বয়সে ডক্টরেট ডিগ্রিধারী ব্যক্তি ছিলেন রিচার্ড ফাইনম্যান।
জি sir, জি স্যার, জি স্যার,
তো একজন বিজ্ঞানের ছাত্র হিসেবে রিচার্ড ফাইনম্যান আমাদের কাছে নমস্য ব্যক্তি, কিন্তু রিচার্ড ফাইনম্যানের আরেকটা জায়গায় ওনার পেডাগজি যখন আমরা পড়েছি বা আমরা যখন বিএড করতে যখন গিয়েছি, তখন রিচার্ড ফাইনম্যান, যদিও আমি এটা আগেও জানতাম, রিচার্ড ফাইনম্যানকে আমরা নতুনভাবে আবিষ্কার করি। ওনাকে বলা হয় পদার্থবিজ্ঞানের সর্বশ্রেষ্ঠ শিক্ষক। অর্থাৎ পদার্থবিজ্ঞান ওনার মূলত সেক্টরটা ছিল, আবির, ওনার সেক্টরটা ছিল যে মাঝে মধ্যে তুমি আলোচনা করো বা তোমাকে আমি বলি, ওনার সেক্টরটা ছিল মূলত কোয়ান্টাম মেকানিক্স।
জি স্যার, জি স্যার,
এবং কোয়ান্টাম মেকানিক্সের যখন জন্ম, আমি ওই ভাষাগুলোতে যাব না, তাহলে অনেকেরই একটু খটরমটর লাগতে পারবে, আসলে বিষয়গুলোই খটরমটর। তো ফাইনম্যানের এই যে পদ্ধতিটা আছে, বা ফাইনম্যান তোমার কোয়ান্টো ইলেকট্রোডায়নামিক্স নিয়ে কাজ করছেন, মূলত কোয়ান্টাম মেকানিক্স, যেটা সবচেয়ে জটিল, পৃথিবীর সবচেয়ে জটিল বিষয়গুলোর মধ্যে একটা।
জি স্যার, একটা।
কিন্তু এই যে জটিল বিষয়গুলো ফাইনম্যান তার শিক্ষার্থীদের কাছে তথা সাধারণ মানুষদের কাছে এত সুন্দর, এত চমৎকার করে বলতেন, এবং এই জন্য ওনাকে বলা হয় পদার্থবিজ্ঞানের সর্বশ্রেষ্ঠ শিক্ষক। এবং রিচার্ড ফাইনম্যান পড়ালেখা করেছেন এমআইটিতে, এবং তো এমআইটি তো যাই হোক, তো রিচার্ড ফাইনম্যান অদ্ভুত একজন মানুষ ছিলেন। সাধারণত বিজ্ঞানীরা একটু খটরমটর হন, একটু রসকসবিদ হন। আর রিচার্ড ফাইনম্যান উনি হচ্ছেন ভদ্রলোক যে পদার্থবিজ্ঞানের সর্বশ্রেষ্ঠ শিক্ষক বললাম, কারণ অদ্ভুত সদালাপি একজন মানুষ ছিলেন। এবং এই মানুষটা এতটাই সদালাপি ছিলেন, আবির, উনি যখন এমআইটি তোমার ম্যানহাটন প্রজেক্টে যখন কাজ করতেন, ম্যানহাটন প্রজেক্টের মাত্র 22 বছর বা 20 বছর, খুব সম্ভবত 22 থেকে 20 বছর হবে, হ্যাঁ অনেক কম বয়সে ম্যানহাটন প্রজেক্টের সবচেয়ে জটিল জিনিসটা নিয়ে কাজ করছিলেন, অর্থাৎ গাণিতিক হিসাব নিকাশ, এই পুরোটুকু করছিলেন এই ভদ্রলোক।
অনেক কম বয়স
তো এই ভদ্রলোক তখন 27 বছর বয়সে, উনি তখন ডক্টরেট, একটা ইউনিভার্সিটির অধ্যাপক, কিন্তু এইটা বাইরের অনেক মানুষই জানতো না এবং ওনাকে অনেকেই চিনতো না। তো ভদ্রলোক খুব সম্ভবত একদিন তার ইউনিভার্সিটির কফি শপে কফি খেতে গেলেন। কফি খেতে গিয়ে একটা সুন্দর মেয়ে, উনি অবিবাহিত তখন, ভালো লেগে গিয়েছিল, লাগাটাই স্বাভাবিক। তো ভদ্রমহিলাকে ইমপ্রেস করতে গিয়ে উনি ভাবলেন যে যদি ওনার পরিচয়টা দেওয়া হয় তাহলে হয়তো বা সে ভদ্রমহিলা ইমপ্রেস হতে পারে।
হলেও হতে পারে।
তো ভদ্রমহিলাকে গিয়ে বললেন যে আমি রিচার্ড ফাইনম্যান, আমি ম্যানহাটন প্রজেক্টে কাজ করেছি। তো ভদ্রমহিলা অ্যাজ ইউজুয়াল বললেন যে কী কাজ করেছেন? বললো যে আমি গাণিতিক হিসাব নিকাশের কাজ করেছি। রিচার্ড ফাইনম্যান এর আগে কখনোই নিজেকে এভাবে এক্সপোজ করেননি। তো বললো যে পারমাণবিক বোমা বিস্ফোরণ কি আপনি দেখেছেন? ওই মহিলা জিজ্ঞেস করলো। বললো যে হ্যাঁ, বাকি সবাই চোখে কালো গ্লাস দিয়ে দেখেছে, কিন্তু আমি একটা ট্রাকে বসে খালি চোখ দিয়ে, যদি কেউ পারমাণবিক বোমা বিস্ফোরণটা ট্রেনের ওইটা দেখে থাকে খালি চোখে, সেটা একমাত্র আমি। কিন্তু সেই ভদ্রমহিলা চায় মানে কফিটা খেয়ে বিল মিটিয়ে চলে গেলেন। রিচার্ড ফাইনম্যান বোকার মতো বসে থাকলেন। আর ভদ্রমহিলা বুঝতেই পারেননি যে রিচার্ড ফাইনম্যান এত বড় একজন ব্যক্তি। তিনি ভাবছিলেন যে কেউ কোনো একটা ইয়ং ছেলে, খুব চেহারা সুন্দর ছিল, ইয়ং অল্প বয়সে, যে হয়তো বা রিচার্ড ফাইনম্যানের একটা ওর সাথে ইয়ে করতেছে। যাই হোক, আমরা আমাদের আলোচনাতে চলে আসি। তো আমাদের আলোচনাটা হলো যে রিচার্ড ফাইনম্যানের যে পদ্ধতিটার কথা বলবো আমরা, যে রিচার্ড ফাইনম্যানের যে পড়া মনে রাখার বৈজ্ঞানিক পদ্ধতিটা কি, আমি এইখানে আমরা এইখানে এটুকু বলে রাখি, রিচার্ড ফাইনম্যানের থেকে বড় পদার্থবিজ্ঞানী বা বড় বিজ্ঞানী পৃথিবীতে খুব কমই আসছেন, আর এইটা পুরোপুরি ফাইনম্যানের বৈজ্ঞানিক পদ্ধতি। তো ফাইনম্যানের বৈজ্ঞানিক পদ্ধতিটা, তো ফাইনম্যানের বৈজ্ঞানিক পদ্ধতিতে আমরা একটু চলে আসি। একদম সিম্পল, ভেরি সিম্পল একটা পদ্ধতি। আগে আমরা পদ্ধতিটার কথা বলে নেই। প্রথম পদ্ধতিটা হচ্ছে আপনি একটা শেখার বিষয় নির্বাচন করুন। শেখার বিষয় অর্থাৎ আপনি কি শিখতে চান। সাধারণত আমরা যেটা আমাদের ভালো লাগে সেটা আমাদের শিখতেও ভালো লাগে। আবির, আমরা যখন একটা ছবি দেখি আমরা যথেষ্ট মনোযোগ দিয়ে দেখি, 2, 4, 5 বছর পরে কিন্তু ছবির কাহিনী মনে থাকে।
জি স্যার। অবশ্যই। মন থাকে।
যেমন আমার বাবা, তারা ইউনিভার্সিটিতে যখন পড়ালেখা করছে তখন আমাদের এখানে একটা কালচার ছিল মুভি দেখা, বেদের মেয়ে জ্যোৎস্নার সিন টু সিন তার মুখস্থ, কিন্তু তার একাডেমিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন, তার একাডেমিক বিষয়গুলো কিন্তু তার মনেই নেই।
মনই নেই।
যারা সিম্পল এসে অ্যাকাউন্টিং নিয়ে পড়ালেখা করছেন, তার এখন ডেবিট ক্রেডিট কি সেটা তার ভুলে গেছেন, যেহেতু বয়স 75, অসুস্থ মানুষ ভুলে গেছেন। তো সুতরাং আপনি একটা পড়ার বিষয়, এই পড়ার বিষয়টা যেন আপনার কাছে যথেষ্ট আনন্দদায়ক হয়। এখন আপনি সব বিষয়কে আনন্দদায়ক হবে না, কিন্তু আনন্দদায়ক করে নিতে হবে।
না স্যার।
যেমন ধরো যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, তারা যদি এখন পারমুটেশন কম্বিনেশন পড়তে যায়, আনন্দটা পাবে কিভাবে?
স্যার খুবই জটিলতার মধ্যে পড়বে।
কিন্তু এইখানে একটা আনন্দ আছে, অন্য যে কোনোভাবে হোক তার মনকে বুঝাতে হবে এই পারমুটেশন কম্বিনেশন শেখার মাধ্যমে তার সামনে একটা উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করতেছে। একটু
অথবা স্যার সে যদি পারমুটেশন কম্বিনেশনের প্র্যাকটিক্যাল ইউজেস গুলা
প্র্যাকটিক্যাল ইউজেস ইউটিউবে যদি সার্চ দিয়ে শুধু যাই তাহলে দেখবো অদ্ভুত কম্বিনেটরিক্স, আপনি কম্বিনেটরিক্স লিখে সার্চ দিলে দেখবেন যে কি অদ্ভুত একটা জগৎ কম্বিনেটরিক্সের।
দেখতে পারে। ব্যবহার।
আমাদের এই যে মানুষে মানুষে আমরা এত এত ভেদাভেদ, এটা কম্বিনেটরিক্সের সূত্র। এটা যখন তোমার মায়োসিস কোষ বিভাজন যখন হয়, ক্রসিং ওভার যখন হয়, যে পৃথিবীতে একটা মানুষের সাথে আরেকটা মানুষ মিলবে না, এটা কিন্তু কম্বিনেটরিক্সের জন্য।
জি স্যার, এক্স্যাক্টলি।
তো এইভাবে আপনারা এই বিষয়ের যে সৌন্দর্য আছে বা বিষয়ের যে ভালো লাগা আছে সেটাকে প্রথমে বের করে নেবেন। 2 নম্বরটা হচ্ছে নিজেকে বা অন্যকে বোঝান, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা সবসময়
স্যার অন্যকে বা নিজে অন্যকে বুঝাইতে গেলে স্যার দেখা গেছে কি জিনিসটা অনেকদিন মনে থাকে, নিজে বোঝার চাইতে অন্যরে বুঝাইতে গেলে স্যার আরো অনেক কিছু জানা লাগে।
হ্যাঁ, এই যে এই কৌশলটা যে ফাইনম্যানের এই কৌশলটা, এটা তিনি প্রিন্সটন ইউনিভার্সিটিতে থাকার সময় আবিষ্কার করেছিলেন।
এটা বিশাল ফ্যাক্ট স্যার।
তো নিজে বা অন্যকে বোঝানো, তো আমি যেটা পড়ছি সেটা যদি আমি আমার নিজেকে বোঝাতে চাই, কারণ আমার নিজের বেলা আমি কিন্তু মুখস্থ করলে আমার কোনো কিছু মনে থাকে না, আমার এটা বুঝতেই হবে,
নিজের বুঝাইতে গেলে স্যার কেমন জানি স্কিপ করে অনেক কিছুই, বাট যখন মনে হয় যে না আমি অন্য কেউ বুঝাইতে যাবো বা অন্য কিছু, তো চিন্তা থাকে যে ও যদি এই প্রশ্নটা করে আমি এটা উত্তর কই পাবো, তখন দেখা গেছে স্যার আনুষঙ্গিক আরো অনেক কিছু আশেপাশে রিলেটেড জিনিস চলে আসে।
অনেক কিছু স্কিপ করে আর অনেক কিছু তখন আমার বুঝতে হয়। যেমন ধরো আমি তোমাকে বলি, আমি ধরো তোমার 35তম বিসিএস, এরপরে ধরো তোমার আমার কৃষি ব্যাংকের রূপালী ব্যাংকের চাকরিটাতে আমি পড়ে দিয়েছিলাম, ওইটা তো প্যানেল অনেক পরে পরে হয়েছে, ওইটাতে আমি পড়ে পরীক্ষা দিয়েছিলাম। কিন্তু বাকিগুলো তোমার 35, 36, 37 তো আর দিতে পারিনি, আর কৃষি ব্যাংক এগুলো কিন্তু না পড়ে পরীক্ষা দিয়েছিলাম। এর কারণটা কি? কারণ তখন আমি ব্যস্ত, তখন এই যে আমি মানে এই কম্পিটিটিভ এক্সামের এই জায়গাটা নিয়েই আমি পড়াচ্ছি বা এই জায়গাটা নিয়েই আমি কাজ করতেছিলাম।
পড়াশোনা বিজি।
তখন পরীক্ষার হলে গিয়ে দেখি যে আরে বাপ, প্রশ্ন তো এটা গতকাল রাতে আমি পড়িয়ে আসছি, গতকাল সকালে আমি পড়িয়েছি, আগের দিন রাতে আমি পড়িয়েছি, রচনা লিখতে গিয়েছি স্টুডেন্টদেরকে লিখিয়েছি 2-3 বার। বাংলাদেশ ব্যাংকের একটা পরীক্ষা হয়েছে, যে পরীক্ষাটা আমি দিতে পারি না, এটা দুঃখজনক পার্ট অফ লাইফ, এটা নিয়ে আমি কোনো কিছু মনে করি না। ওই যে ইসের তোমার ওই যে 100 days of Donald Trump, Donald Trump error 100 days কিরকম, প্রথম 100 ডেজ, ওইটা আমি আলোচনা করেছিলাম স্টুডেন্টদের সাথে, যে বলছিলাম এই টাইপের একটা রচনা আসতে পারে যে কোনোভাবে যে কোনো ফর্মে, গিয়ে দেখলাম হুবহু সেইটা, এরকম অনেক কিছু পেয়েছি আমি।
আচ্ছা আচ্ছা।
তো যেটা বিষয়টা হলো যে আসলে, এবং আমি যেটা ফলো করি সবচেয়ে কঠিন বিষয় যেগুলো যেগুলো আমার বুঝতে সমস্যা হয়, আমি সিম্পলি আগে নিজে একটু ভালো করে পড়ি, পড়ে তারপরে আমি আরেকজনকে বোঝানোর চেষ্টা করি। এটা হচ্ছে পড়ালেখার মনে রাখার সবচেয়ে টেকসই পদ্ধতির একটা, এবং এই পদ্ধতিটা নতুন নতুন কোনো পদ্ধতি না, এই পদ্ধতিটা শিক্ষার পেডাগজিতে তোমার প্রায় 4500 5000 বছর যাবৎ পরিচিত।
হুম।
যেমন আমরা শিক্ষকদের শিক্ষক বলি যাকে সক্রেটিস, সক্রেটিস কিন্তু এভাবেই করতেন।
জি স্যার, এভাবেই, হ্যাঁ হ্যাঁ।
এবং প্রাচীন শিক্ষা পদ্ধতিতে আমাদের ভারতীয় উপমহাদেশে তোমার পিয়ার লার্নিং ছিল, সতীর্থ লার্নিং ছিল। তারপরে ছিল তোমার মানে যে তুমি বাইরের ইউনিভার্সিটিগুলোতে তুমি গেলে দেখবে, এটা বাংলাদেশে নেই, যে আপার গ্রেডের ছেলেরা বা স্টুডেন্টরা লোয়ার গ্রেডের ছেলেদের বা স্টুডেন্টদেরকে পড়ায়, বুঝায়।
হুম হুম, বোঝায়।
এর কারণটা কি? এর কারণটা হলো এই যে এই ভদ্রলোকের, অর্থাৎ তুমি যখনই আরেকজনকে বোঝাতে যাবা তখনই তুমি তোমার ওই পড়াটা সবচেয়ে বেশি টেকসই হবে।
এই একই জিনিস।
এবং এইটা এতটাই ফুলপ্রুফ পদ্ধতি, যেমন আমি নিজেই বলে থাকি, তোমার কোচিং ছাড়া তোমার চাকরি হবে, মডেল টেস্ট দেওয়া ছাড়া তোমার চাকরি হবে, কোনো স্যারের কাছে পড়া ছাড়া তোমার বিসিএস হবে, বই কেনা না ছাড়া তোমার বিসিএস হবে, শিট না কেনা ছাড়া তোমার বিসিএস হবে, সব কিছুই ছাড়া তোমার বিসিএস হবে, কিন্তু একটা জিনিস ছাড়া তোমার বিসিএস বা কোনো চাকরি হবে না। কি সেটা?
স্যার আলোচনা, গ্রুপ ডিসকাশন।
এই যে গ্রুপ ডিসকাশন, এইটা ছাড়া হবে না। চ্যালেঞ্জ, আপনারা চ্যালেঞ্জ দিয়ে রাখতে পারেন, হবে না। যদি হয় সেটা
স্যার এই পদ্ধতিটা ওয়ান কাইন্ড অফ গ্রুপ ডিসকাশনের মধ্যেই
তুমি যেভাবেই করো, মোদ্দা কথা তোমার আরেকজনকে বুঝাতে হবে, বুঝাতে হবে যে স্টুডেন্ট অনেক সময় আমাকে প্রশ্ন করেছে, স্যার আমরা টিউশনি করাবো কি করাবো? বলছে হ্যাঁ করাবো, মানে টাকা না দিলেও করাবা। কারণটা শুধু এই একটাই কারণ, এই একটাই কারণ।
100%।
আমি দেখছি যে পারমিউটেশন কম্বিনেশনে যেটা বললাম নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, তোমার কথাই বলি, তো তুমি তো নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড, যদিও তুমি কমার্স, তুমি পারমিউটেশন কম্বিনেশন একাডেমিকের ক্ষেত্রে পড়ছো, কিন্তু ওই পড়াটা আর যখন তুমি স্টুডেন্টদেরকে বোঝাও, অবশ্যই দুইটার ভিতরে তুমি পার্থক্য পাও, অনেক পার্থক্য পাও তুমি।
স্যার অনেক করতে হবে স্যার।
এরপরে চলে এসে আমরা বাধা এলে পুনরায় শুরু করুন। বাধা কোনো বাধাই না, আপনি থাকবেন, আপনার সামনে কোনো বাধা থাকবে না। যত বাধা আসুক সবগুলোকে ঠেলে সরিয়ে দেন, প্রয়োজনে একটু সময় নিন, কিন্তু তারপরে সবগুলোকে ঠেলে সরিয়ে দেন। এরপর হচ্ছে যত সহজ করা যায় একটা বিষয় বোঝার জন্য আপনাকে যত, যেমন আমরা এই কোয়ান্টাম মেকানিক্সের কথাই বলি, আমরা যখন কোয়ান্টাম মেকানিক্স যখন পড়েছি বা এখনও যখন পড়াতে যাই, তখন সবসময় এই কোয়ান্টাম মেকানিক্সে আমি চেষ্টা করি যে তুমি যখন বলো মাঝে মধ্যে, আমরা কিন্তু কোয়ান্টাম মেকানিক্সের এই খটরমটর বিষয়ের জটিল বিষয়গুলোকে যথাসম্ভব দূরে রেখে আমরা সহজভাবে বলার, সহজ ভাষায় বলার চেষ্টা করি, বুঝতে পারছো?
স্যার সহজ ভাষা যেটা আর কি। এক্স্যাক্টলি।
যেমন আমরা এই ফাঁকে আরেকটুকু গল্প বলি, যেটা সেটা হচ্ছে কোয়ান্টাম মেকানিক্সের, মানে যে কোয়ান্টাম মেকানিক্সের যে শ্রোডিঞ্জার ইকুয়েশন, কোয়ান্টাম মেকানিক্সের ফাদার অফ কোয়ান্টাম মেকানিক্সের একজন, ফাদার অফ কোয়ান্টাম মেকানিক্সের একজন তিনি শ্রোডিঞ্জার, তিনি কিন্তু একজন খটর মোটর ভদ্রলোক ছিলেন।
স্যার আমার একটা কোশ্চেন আছে স্যার, শ্রোডিঞ্জার ইকুয়েশনের যে বিড়ালটা, ওটা কি সত্যি সত্যি মাইরে উনি টেস্ট করছে?
এটা আমরা পড়ে নিই। আচ্ছা না, এটা সত্যি সত্যি মেরে টেস্ট করেন নাই। আচ্ছা, ওইটা নিয়ে আমরা পরে এক সময় কথা বলবো।
না, আমি যখন এই থিওরিটা পড়ছি আমার খুব খারাপ লাগে স্যার, আসলে যদি বিড়ালটা
না, ওইটা মেরে টেস্ট করেন নাই, এবং লিনাস পলিং খুব সম্ভবত শ্রোডিঞ্জারকে হুমকি পর্যন্ত দিয়েছিলেন, বিড়াল যদি মারা যায় আমি আপনার বিরুদ্ধে কোর্টে যাব। যে ওইটা নিয়ে পরে আরেক সময় গল্প করব। তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা এই মানে রিচার্ড ফাইনম্যানের এই যে ধাপগুলো, এই ধাপগুলো মোটামুটি আমরা সবগুলোই জানি। এই চারটা ধাপের ভিতর একটা ধাপই আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নিজেকে বা অন্যকে বোঝান।
নিজে বোঝান, গ্রুপ ডিসকাশন
আমি নিজেকে চাপ দিয়ে আমি ধরি বলবো যে অন্যকে বোঝান।
বোঝান।
তো আশা করি আপনারা যদি এটা ফলো করতে পারেন, এবং অদ্ভুত এই যে প্রসিডিউরটা বা এই যে পদ্ধতিটা, এটা সত্যিকার একটা বৈজ্ঞানিক পদ্ধতি। আমি আশা করি আপনারা এই পদ্ধতিটা যদি ফলো করতে পারেন, যদি অন্যকে বোঝানোর চেষ্টা করতে পারেন, সেই শেখানোটাই হবে সবচেয়ে টেকসই শেখন, এবং আপনার মনের ভিতরে এইটা অনেক দিনের জন্য গেঁথে যাবে। তো যাই হোক, আমাদের চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে নিন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে বাকিদেরকে জানার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।